নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা হেলদি breakfast এর রেসিপি শেয়ার করব। এটা খুব কম সময়ে চটজলদি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো আমি যেভাবে করেছিলাম আমার মতো করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক কী করেছিলাম। আমি প্রথমে এক বাটি ওটস নিয়ে নিয়েছি। এবার ওটসটা অল্প একটু দুধ দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। দুধটা নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো দুধ নিয়েছি। নিয়ে ঠিক এভাবে করে একটু ওটসটাকে এরকম নেড়ে চেড়ে দুধের সাথে বেশ ভালোভাবে মিক্স করে ভিজিয়ে নিলাম। এবার ওটসটাকে একটা সাইড করে রেখে একটা বাটিতে আমি ডিমটা এভাবে করে ফাটিয়ে ভেঙে নিলাম। আমি এখানে দুটো ডিম নেব। একটা ডিম আমি নিয়ে নিয়েছি। এবার এটার কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি, মানে সাদা অংশ এক জায়গা থাকবে, কুসুমটা আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি আর একটা ডিমও ঠিক এভাবে ভেঙে নিলাম এবং কুসুমটা আর একটা বাটিতে আলাদা করে নিলাম। এবার যেটা করব, যে ওটসটা আমি দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম সেই ওটসের বাটিতে আমি এই ডিমের সাদা মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে আমি মিক্স করে নেব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ আমি মিক্স করে নেব। মিক্স করা আমার হয়ে গিয়েছে, খুব ভালোভাবে দেখো মিক্স করে নিয়েছি। এবার চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটাকে মেল্ট করে নেওয়ার পরে এর ভিতরে আমি যে মিশ্রণটা, মানে ওটসের যে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম সেটাই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাতার সাহায্যে। তোমরা চাইলে অল্প করে দিয়ে ছোট ছোট করেও করতে পারো। যেহেতু breakfast একটু ভারী কিছু খাবে তার জন্য আমি এটাকে একটু বড় করে বানিয়ে নিচ্ছি। তো এভাবে হাতার সাহায্যে পুরো ব্যাটারটা রুটির মতো করে সব জায়গাতে নাড়িয়ে চেড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম যে ডিমের কুসুমটা আলাদা করেছিলাম সেটাই মাঝখানে দিয়ে দিলাম, আর উপর দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি ঢেকে দিলাম মিনিট 2, 3, 4-এর জন্য। চুলার আঁচটা আমি কিন্তু একদম লো রাখিনি, মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এবার এক পাট হয়ে গিয়েছে, আমি আর এক পাট উল্টিয়ে দিলাম। এবার আবারও একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে এলে পরে একটা খুন্তির সাহায্যে এরকম আস্তে করে উঁচু করে আমি একটু নাড়িয়ে দেবো, যাতে সব কিছুর ভিতরে বাটারটা যায়, মানে চারপাশে বাটারটা যায় এটার জন্য। এবার আর একটু সময় নিয়ে ভেজে নেব, মানে আবারও ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের জন্য। তারপরে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। সেম প্রসেসে আমি আর একটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেজে। তো ওই বাটার দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও সেই গোলাটা দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি সেকেন্ডটাতে আমি আবার কি করেছি, ডিমের গোলাটা মানে ডিমের কুসুমটা দেওয়ার পরে একটু নুন দেওয়ার পরে আমি উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আবার বাটার দিয়ে উল্টিয়ে দিয়ে, মানে বাটার দিয়ে আবারও দু পিঠ ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছিলাম। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি এবং খেতেও কিন্তু খুব মজা লাগে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল।